ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাইনিনা খাসিমা। আল্লাহু আকবার। ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুন নিসার ভিতরে আমাদেরকে বলল, হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটি আল্লাহ কাকে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। আমাদের কোরআনে কারিমের যেই ভাষাগুলো আমাদের মাঝে প্রেরণ করা হয়েছে, এই ভাষাগুলো প্রথমে প্রেরণ করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আগে নাজিল করা হয়েছে। এরপরে তিনি আমাদেরকে শিখাইছেন, শিক্ষা দিয়েছেন, এটাকে আমাদের কাছে বুঝিয়েছেন, বিস্তারিত আলোচনা করে জানিয়ে দিয়েছেন। এজন্য এই কোরআনে কারিমের ভিতর আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, নিশ্চয় আমি তোমাদের জন্য সত্য সহকারে কোরআন অবতীর্ণ করেছি। কি সহকারে? সত্য সহকারে। কোরআনের ভিতরে কোরআন যে ভুল আছে, এই ভুল প্রমাণ করার মতো যোগ্যতা, এই ভুল প্রমাণ করার মতো আজও পর্যন্ত কারোর ক্ষমতা পৃথিবীতে হয়েছে? এই কিতাবের ভিতরে কোনো প্রকার সন্দেহ নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমি শুধুমাত্র হেদায়েতের বাণী এটা দিয়েছি, এই কোরআনে কারিম দিয়েছি যারা হুদাল্লিল মুত্তাকি, যারা হলো মুত্তাকি, আল্লাহ তাআলার পরহেজগার বান্দা যারা, তাদের উপর শুধু এই রহমানের কিতাব তাদের জন্য দিয়েছে। যারা হুদাল্লিল মুত্তাকির পথে যারা আসবে না, তাদের জন্য কোরআনে কারিম কিয়ামতের ময়দানে তাদের জন্য সুপারিশও করবে, না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য প্রথমেই আমি বলেছি, কোরআন যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, কোরআন যেহেতু আমাদের মুসলমান হিসেবে আমাদের শ্রেষ্ঠ গাইড, আমাদের শ্রেষ্ঠ কিতাব, এই কোরআন যেহেতু আমাদের জীবনের সমস্ত কিছু আমরা কোরআন দিয়েই নির্ভর করি, সুতরাং এই কোরআন হলো আমাদের জীবনের ইহকালীন এবং পরকালীন কল্যাণ এবং মুক্তির জন্য। শুধুমাত্র আমরা কোরআনে কারীমকে শুধুমাত্র মসজিদে ব্যবহার করব না, আমরা কোরআনের আইন প্রত্যেক জায়গায় চালু করতে চাই। ঠিক আছে কিনা বলেন? প্রত্যেক জায়গায় কোরআনের আইন যেখানে চালু আছে সেখানে কোনো দ্বন্দ্ব, ফ্যাসাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি, সেখানে কোনো দুর্নীতি আছে থাকতে পারে না। আপনারা মসজিদে এসেছেন, এখন যারা বসেছেন এখন মানছেন কার আইন? আল্লাহর আইন না? কোরআনের আইন মানছেন না? এই যে কোরআনের আইন মানার কারণে আপনি একজন মুসল্লি, আপনার সামনে আপনার সাথে আর একজন ছোট্ট বাচ্চা বসে আছে, আপনি একজন মুসল্লি, আপনার কাছে একজন গরিব মানুষ দাঁড়িয়ে আছে, আপনি একজন মুসল্লি, আপনার কাছে একজন পাগল সেও বসে আছে, আপনি একজন মুসল্লি, আপনার কাছে আপনার শত্রু, গ্রামের শত্রু, আপনি যারে রাস্তায় দেখলে যারে দেখতে পারেন না, এরকম লোকও আপনার পাশাপাশি বসে আছে। শুধুমাত্র আইন আল্লাহর মানার কারণে মসজিদের ভিতরে বসা নিয়ে, জায়গা নিয়ে এবং মসজিদের ভিতরে নামাজ নিয়ে কোনো প্রকার কোনো হট্টগোল তৈরি হতে পারে না। হয় কি হয় না? সকলেই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে নামাজ আদায় করে। তার মানে আল্লাহর আইন যেখানে আছে সেখানে কোনো গন্ডগোল ফ্যাসাদ হতে পারে না। আর আল্লাহর আইন যেখানে নাই, শয়তানের আইন যেখানে আছে সেই জায়গায় কামড়া কামড়ি, মারামারি, সেই জায়গায় রাহাজানি, সেই জায়গায় সন্ত্রাসী, সেই জায়গায় বিভিন্ন হট্টগোল। এজন্য আল্লাহর আইন হলো কোরআন শোনো। আল্লাহর আইন কি? কোরআন শোনো এবং কোরআন দিয়ে জীবন গড়ো। আর কাফের মুশরিক এবং শয়তানের আইন হলো কোরআন শুনতে যেও না, কোরআন শুনতে যেও না। কোরআন শুনলে মানুষের হেদায়েত আসবে। কোরআন হলো এমনই একটি গাইড, যেই গাইডটা, যেই কোরআনে কারিমটা যদি আমরা তেলাওয়াত করি এবং এটা যদি আমরা আমাদের জীবনে আমরা পূর্ণাঙ্গভাবে যদি এটাকে বাস্তবায়ন করি, তাহলে আমরা কখনো খারাপ হতে পারি না। এজন্য কাফের মুশরিকদের সবসময় একটাই চক্রান্ত ছিল, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম ইয়াগলিবুন। আল্লাহু আকবার বলেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলছে, হে মুসলমান ঈমানদাররা, তোমরা কি জানো কাফের মুশরিকরা বলে যে তোমরা কোরআন শুনতে যেও না এবং কোরআনের mahfil এ তোমরা বসো না, এবং কোরআন সম্পর্কে যেখানে আলোচনা হয় সেখানে হট্টগোল তৈরি করো, মারামারি তৈরি করো, কলহ তৈরি করো। তাহলে কি হবে? যেখানে হট্টগোল হয়, মারামারি হয়, সেই জায়গায় শয়তান বেশি সেই জায়গায় প্রবেশ করতে সুযোগ পায়। এবং এই হট্টগোল এবং মারামারির কারণে কোরআনের mahfil এবং কোরআনের আলোচনা সেখানে বন্ধ হয়ে যাবে। আর শয়তান চায় কি কোরআন বন্ধ করতে না কোরআন চালু করতে? কি করতে? কোরআন বন্ধ করতে। শয়তানের সবসময় একটি পরিকল্পনা হলো কি করে কোরআন বন্ধ করা যায়, আর আমাদের কাজ হলো কি করে কোরআনের আইন এবং কি করে কোরআন আমাদের জীবনে বাস্তবায়ন করা যায়। আপনার আমার জীবনের শুরুটাই তো হয়েছে কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআনে কারিম দিয়ে। তাই হয় নাই? আমি যখন জন্মগ্রহণ করেছি, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, তখন মসজিদের মুয়াজ্জিন অথবা গ্রামের একজন বুড়ো মানুষ আপনার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে কি করেছে? আজান দিয়েছে, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেনি? বলেছে। এরপরে আপনি যখন মৃত্যুবরণ করবেন, মারা যাবেন, তখন গ্রামের একজন ইমাম সাহেব, একজন আলেম সাহেব আপনার জানাজার নামাজ দাঁড়িয়ে শেষ তাকবীরটাও বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঠিক কিনা? অতএব মুসলমানের জীবন হলো কোরআনের শব্দ দিয়ে এবং শেষ হলো কোরআনের শব্দ দিয়ে। আমাদের প্রত্যেকটা কাজ হবে কোরআন অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী আপনি কোরআন দিয়ে জীবনটাকে গড়েন, কোরআন দিয়ে জীবনটা শুরু করেন। শুধুমাত্র কোরআন দিয়ে নিজের জীবন গড়লে চলবে না, আপনি কোরআন দিয়ে আপনার রাষ্ট্রকে পরিচালনা করেন। এই কোরআন এমন একটি কিতাব যার ভিতরে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি। এই কোরআন এমন একটা জিনিস, গরিবের হক কি করে দিতে হবে, ধনী কি করে যাকাত দিবে, এবং এই কোরআন আপনার বৃদ্ধদেরকে কেমন করে সম্মান করবে, যুবকদেরকে কেমন করে স্নেহ করবে, এই কোরআন নেতাদেরকে কেমন করে সম্মান করবে, নেতাদের কথা কেমন করে মানবে। এই কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা A to Z all everything সব রেখে দিয়েছে কিনা বলো? রেখে দেয় নাই? সব রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে বৃদ্ধদের সঙ্গে কেমন আচরণ করতে হবে, বাবা মার সাথে কেমন আচরণ করতে হবে, সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো, তোমরা খারাপ আচরণ করিও না। এটা কার কথা? কোরআনের কথা, একমাত্র কোরআনের কথা। পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। এই কোরআন বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের নেতাদেরকে আনুগত্য করো, সম্মান করো, স্নেহ করো, ভালোবাসো এবং তাদের অনুগত্য করো। যেভাবে তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে সাহাবে ইকরাম আনুগত্য করেছে, সম্মান করেছে, সমাজের হকপন্থী এবং সমাজের ন্যায়পরায়ণ নেতাদেরকে সেভাবে তোমরা সম্মান করো। তার মানে বোঝা গেল কোরআনে কারিম সকল জায়গায় সম্মানের জায়গায় সম্মান দেওয়ার কথা কোরআনে কারিম একমাত্র বলেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারিম যদি কোনো মানুষ তার জীবনে বাস্তবায়ন করতে যায়, কোরআন দিয়ে যদি কোনো মানুষ তার জীবনটাকে গড়তে যায়, সেই মানুষ কখনো অন্যায় করতে পারে না। এই মানুষটা কোরআনের কারণে সব সময় তার ভিতরে ন্যায় এসে যাবে। কোরআন সে পালন করার কারণে অন্যায়ের দিকে সে কখনো থাকবে না, সব সময় তিনি ন্যায়ের পক্ষে কথা বলবেন। আমার প্রিয় ভাইয়েরা, যেভাবে কোরআনটাকে মানতেন হযরতে ওমরে ফারুক, হযরতে ওমরে ফারুক যখন তিনি খলিফা হলেন, যখন তিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন, এই কোরআন মানার কারণে হযরতে ওমরে ফারুক দেখা গেল তিনি এমন কাজ করতেন, রাতের বেলায় তিনি তার মাথায় আটার বস্তা নিয়ে প্রত্যেকটা প্রজার বাড়িতে, প্রত্যেকটা এলাকায় এলাকায় ঘুরে তিনি কি করতেন, প্রত্যেকটা জায়গায় তিনি খোঁজ নিতেন কার বাড়িতে খাবার আছে আর কার বাড়িতে খাবার নাই, কে স্বচ্ছ কে অস্বচ্ছ। হযরতে ওমরে ফারুক রাতের বেলায় তিনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে তিনি তাদের প্রত্যেকের জীবনের সমস্ত খোঁজ খবর নিতে। সুবহানাল্লাহ বলেন। আবার ওই রাষ্ট্রের যারা শ্রোতা, যারা ওমর ফারুককে মানে, বিশ্বাস করে, যারা আনুগত্য করে, এ সমস্ত লোকেরাও সত্যবাদী ছিল। শুধুমাত্র একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান সত্যবাদী হলে চলবে না, একটা রাষ্ট্রের সমস্ত জনগণকেও সত্যবাদী হতে হবে, একটি রাষ্ট্রের সমস্ত জনগণকেও দুর্নীতি মুক্ত হতে হবে। একজন ব্যক্তি রাষ্ট্রকে কখনো একেবারে দুর্নীতি কলঙ্ক মুক্ত করতে পারে না। রাষ্ট্রের সমস্ত মানুষ সমস্ত জায়গায় সমস্ত জায়গায় দুর্নীতি মুক্ত না থাকলে রাষ্ট্র কখনো ভালো চলতে পারে না। চলতে পারে? প্রধানমন্ত্রী থাকবে ঢাকা আর আমি থাকবো ফাজিলনগর, উনি আমার কেমন করে খোঁজ খবর নেবে যে আমি দুধের ভিতরে পানি দিচ্ছি কিনা? এই খোঁজ খবর প্রধানমন্ত্রী কি নিতে পারবে? এই ক্ষমতা তার আছে? প্রিয় ভাইরা, রাতের বেলা গাভী দহন করে একজন মা, তিনি তার দুধ কম হয়ে গিয়েছে। রাষ্ট্রের প্রজা আল্লাহকে কেমন ভয় পেত, আল্লাহর আইনকে কেমন ভয় পেত দেখেন। যখন তিনি দুধ দহন করেছে, দুধের ভিতরে পাড়ি দিবে, অল্প দুধ। আমাদের সমাজে অনেক মানুষ আছে বলে দুধের ভিতরে পানি দিয়ে বিক্রি করে, এরকম নরপিশাচ সমাজে আছে কিনা বলুন? আছে না? একজনকে আমার এলাকায় একজনকে জিজ্ঞাসা করা হয়েছে, দুধের ভিতরে পানি দেন, কয় না, আল্লাহর কসম করে দুধের ভিতরে পানি দেন, পানির ভিতরে দুধ দেয়। নাউজুবিল্লাহ বলেন, পানির ভিতরে দুধ দেয়, দুধের ভিতরে পানি দেয় না, পানির ভিতরে দুধ দেয়। তাহলে এরকম শয়তান পৃথিবীতে আছে না? এরকম শয়তান পৃথিবীতে আছে। আমার প্রিয় ভাইয়েরা, রাতের বেলায় দুধের ভিতরে পানি দিবে, মেয়ে ডেকে বলছে, ও গো মা, যেই রাষ্ট্রে বসবাস করে ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে তুমি কি জানো? বলে হ্যাঁ, ওমরে ফারুক রাষ্ট্রপ্রধান। বলে এই রাষ্ট্রের এমন একটি রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের ভিতরে হক এবং বাতিলকে কখনো একত্রিত করা যাবে না, অন্যায় এবং ন্যায়কে এক জায়গায় করে মিশ্রিত করা যাবে না। তার কারণ এই রাষ্ট্রে এমন একজন রাষ্ট্রপ্রধান আছে যার নাম হলো হযরত ওমর। তিনি কখনো অন্যায়কে মেনে নিতে পারে না, তিনি অন্যায়কে কখনো সমর্থন করে না। আমরা দুধের ভিতরে পানি মিশ্রিত করে বাজারে বিক্রি করব, একবার ধরা পড়ে গেলে আমাদের কাল্লা দেহ থেকে আলাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কি রাষ্ট্রপ্রধান, আর কি তার বিচার, আর কি তার জনগণের ভয়। মা যখন এই কথা শুনলেন, মা শোনার পরে বলছেন, ওগো বোকা মেয়ে, এখন তো ওমরে ফারুক আমাদেরকে দেখবে না, কারণ আমরা ঘরের ভিতরে গোপনে দুধের ভিতরে পানি দিচ্ছি, এই খবর তো ওমরে ফারুক পাবে না। সঙ্গে সঙ্গে মেয়েটি বলে, ওগো মা, ওমরে ফারুক এই খবর না পাইলেও ওমরের যিনি আল্লাহ, তোমার যিনি আল্লাহ আর আমার যিনি আল্লাহ, মহান রব্বুল আলামিন, তিনি আরশ থেকে আমাদের এই অপকর্মগুলো দেখছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই অপকর্মগুলো দেখছে। আমরা যে অন্যায় করি, মনে করি এলাকার কেউ দেখে না, কিন্তু আমাদের এই অন্যায় যিনি দেখেন তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে বলেছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, কুল ইন তুখফু, ও বান্দা, অন্তরে তোমার হৃদয়ের গভীরে যেটা লুকিয়ে আছে আর যেটা তুমি প্রকাশ করো, এটা যিনি জানেন তিনি হলেন তোমার আল্লাহ। সুতরাং গোপনে গুনাহ করলে যিনি জানেন তিনিও আল্লাহ, প্রকাশ্যে গুনাহ করলে যিনি জানেন তিনিও আল্লাহ। সুতরাং গুনাহ তুমি যেখানে করো, গুনাহ তো গুনাই, তোমার গুনাহ কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার সামনে হাজিরি করে দিবে। আর তোমাকে বলবেন, ও বান্দা, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। দুধের ভিতরে পানি গোপনে দিলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বান্দা, এই যে দুধের ভিতরে পানি মিশ্রিত করেছিস, দেখ আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার কম্পিউটার, আমার ক্যামেরা পৃথিবীতে ফিক্স করে রেখেছিলাম, যেই ক্যামেরায় তোর সমস্ত অপকর্ম ধরা পড়ে গেছে, আজ হাসরের ময়দানে তোর অপকর্ম তোকে দেখানো হচ্ছে। এই অপকর্ম তুই নিজে দেখে তুই নিজে বল তুই শাস্তি পাওয়ার যোগ্য কিনা। আমাদের যখন দেখানো হবে তখন আমরা কি করব? দেখার পরে আমরা বলবো হ্যাঁ, আমরা শাস্তির যোগ্য ব্যক্তি। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন অপকর্ম থেকে নিজের জীবনকে পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্নতা আনতে হবে। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুন নিসার একশত ছয় নম্বর আয়াতে, প্রথম নম্বর আয়াতে আমাদেরকে বলা হয়েছে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, আল্লাহর নবীকে দিয়ে বোঝানো হয়েছে, ওগো নবী, আপনি এই কোরআন ধরুন এবং কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করুন, কোরআনের আইনকে রাষ্ট্রে চালু করেন। আর এই আইন চালু করতে গেলে বিভিন্ন ঝামেলায় আপনি পড়ে যাবেন, যে বিভিন্ন সমস্যায় আপনি পড়ে যাবেন। ওগো আমার নবী, আপনি কখনো সমাজের দুষ্কৃতিমূলক কারীদের কথা শুনবেন না, তাদের সঙ্গে কখনো একাগ্রতা পোষণ করবেন না, তাদের মতামত নিয়ে আপনি কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা নাফরমানিকারী বান্দাদের পক্ষে কখনো থাকবে না। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার শুকর গুজারকারী বান্দাদের পক্ষে এক সময় ফয়সালা দিবে। কি করবে? শুকর গুজারকারী বান্দাদের পক্ষেই এক সময় তিনি মহান তাবারক ওয়া তাআলা ফয়সালা দান করবেন। আমার প্রিয় ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়ে দিলেন, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহু আকবার বলেন। একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো নবী, আপনি তো একজন মানুষ, আপনি তো একজন নবী, আর আপনার উম্মতরা একজন নবী। আমি আপনাকে গুনাহ করতে দেই না, আপনি গুনাহ করবেন না, সেইভাবে আপনাকে তৈরি করা হয়েছে। কিন্তু আপনার উম্মতরা শয়তানের প্রলোভনে পড়ে মাঝে মধ্যে গুনাহ করবে, তারা গুনাহ থেকে বিরত থাকতে পারবে না। যেহেতু তারা কোনো নবী নয়, তারা ফেরেশতারা, গুনাহ তো অবশ্যই করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য আমাদের জন্য সূরা নিসার একশত ছয় নম্বর আয়াতে সুযোগ করে দিলেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এজন্য আমাদের ব্যাপারে বললেন, ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহু আকবার বলেন। দেখেন কি মহান রব, তিনি বলেছেন আস্তাগফিরুল্লাহ, আপনি আল্লাহর কাছে সাহায্য চান, ক্ষমা প্রার্থনা করুন। কার কাছে যেতে হবে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে বলুন, হে আমার রব, হে আমার আল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আপনার কোরআনের আইনকে মানতে চেয়েছিলাম, কিন্তু আমি শয়তানের বশবর্তী হয়ে শয়তানের প্রবণে আমি কিছুটা ভুল করে ফেলে দিয়েছি, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন, এবং আমাকে মাফ করে ক্ষমা করে পুনরায় আপনার ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথ দাখিল করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য সব সময় ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, আর আল্লাহর কোরআনের আইন দিয়ে আপনাকে পৃথিবী চলতে হবে। এই যে আমরা মসজিদ তৈরি করেছি, এই মসজিদ তৈরি করেছি আল্লাহর আইন অনুযায়ী, ঠিক কিনা বলুন? আল্লাহর আইন অনুযায়ী না? এই মসজিদ আল্লাহর আইন অনুযায়ী হয়েছে। আমাদের সব কিছু, ইসলামের সব কিছু হবে আল্লাহর আইন অনুযায়ী, কিন্তু আল্লাহর আইনের বিপক্ষে অনেক কিছু পৃথিবীতে হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর নবীর সুন্নাহর আইন বাদ দিয়ে যারা পৃথিবীতে অন্য কিছু তৈরি করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাগুতকারীদের সঙ্গে জাহান্নামে প্রেরণ করবে। তাগুত, ওয়াস্তানিবুত তাগুত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে ওয়াস্তানিবুত তাগুত, তাগুত দূর করার জন্য, মূর্তি ভাঙার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, ইসলামের দুশমনদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার জন্য। কিন্তু ইসলাম এখন সমাজে প্রতিষ্ঠিত, তাগুত আছে না নাই? কি বলেন, আছে না নাই? হিন্দুরা করে মূর্তি পূজা, মুসলমান কি করে? কি করে? মাজার পূজা। কি পূজা করে? মাজার পূজা। হিন্দু করে মূর্তি পূজা, আর মুসলমানে করে মাজার পূজা। যারা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, আল্লাহ আল্লাহর কসম করে কোন হাজী সাহেব কি বলতে পারবেন যে কোন সাহাবে কেরামের কবর মোবারকটাকে সুসজ্জিত করে সুন্দর করে একবারে সাজানো গোছানো, একেবারে ইট বালু সিমেন্ট রড দিয়ে এরকম সাজানো আছে? তার মানে মনে হয় আমাদের চাইতে ওদের রাষ্ট্র গরিব, তাই না? যার কারণে কবরটাকে সুন্দর করে বাঁধতে পারে না, তাই না? যে রাষ্ট্রে স্বর্ণ দিয়ে ইচ্ছা করলে স্বর্ণ দিয়েও কবর বাধাই করা যাবে, সেই রাষ্ট্রের কোনো কবর একেবারে সুন্দর করে বাধাই করা নাই। আর যে রাষ্ট্রের লোকেরা নুন আনতে পান্তা ফুরায়, সেই রাষ্ট্রের লোকেরা কবরে মানুষকে শোয়ার জন্য এত মনোরম পরিবেশ তৈরি করেছে, সুন্দর করে মাজার বানায়া নাম দিয়েছে খেতাপীর। কি পীর? কি পীর? খেতাপীর। এই ভণ্ডদের কারণে সমাজ আজকে বিপদগামী।
সমাজ আজকে ভণ্ডদের কারণে সমাজ বিপদগামী। এক মাজারে গিয়ে দেখবেন মানুষজন নারী আর পুরুষে একই সঙ্গে তারা সিনায় সিনা মিলিয়ে বলে এখানে নাকি মারফতের বাগান খুলেছে, নাউজুবিল্লাহ বলেন। এই সকল ভণ্ডদের বিরুদ্ধে আজকে কথা বলবার সুযোগ এসেছে, প্রতিবাদ করার সুযোগ এসেছে। সুতরাং ভণ্ডদের বিরুদ্ধে সব সময় স্লোগান থাকবে, ভণ্ড পীরের আস্তানা বাংলাদেশের জন্য থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা বলুন? ভণ্ড পীরের আস্তানা থাকবে না। যারা হকপন্থী পীর তাদের মাজার নাই, তাদের কোনো রওজা শরীফ নাই। এক পীর আর পীরের মুরিদ, আমার এলাকায় এই তথ্যবহুল ঘটনা ঘটেছেন। একজন লোক, তার স্ত্রী আছে, স্ত্রী একটু অসুস্থ, বিয়া করেছে। এখন বিবাহ করার জন্য শরীয়তের কিছু মাসালা আছে না? মাসালা তো আছে নাকি? মাসালা আছে না? ইসলাম বলেছেন একজন মেয়ের স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন পরে সেই মেয়েকে বিবাহ বসা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইসলাম শরিয়া সম্পন্ন করে দিতেন, জায়েজ একজন মহিলা বিয়ে বসতে পারবেন। কিন্তু এক ভণ্ডপীরের মুরিদ তিনি বিবাহ করলেন, মাত্র দশ দিন পনেরো দিন হলো একজন মানুষের বউ মারা গেছে, সেই বউকে বিয়ে করলেন। সেই পীর সাহেবকে জিজ্ঞাসা করা হলো, আপনার মুরিদ এই যে ভণ্ডামি করলো, আপনি তো নিজেও ভণ্ড, আর আপনার মুরিদ শরিয়া মানল না, আপনার মুরিদ বিয়ে করলো, এই যে ইদ্দত পালন হলো না, না হওয়ার কারণে, শরিয়া পালন না করার কারণে, যদিও বিয়েটা হয়েছে রাষ্ট্রীয়ভাবে বৈধ, কিন্তু ইসলামিকভাবে অবৈধ। ঠিক কিনা বলুন? ইসলাম অবৈধ। ওই মানুষ যতবার তার স্ত্রীর সঙ্গে সহবাস করবে, আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকবার তার স্ত্রীর সঙ্গে সহবাস করা তার জন্য জেনা হবে, জেনা হবে। আর আপনি একজন জেনাকারী মানুষকে সাপোর্ট করলেন, এটা কেমন করে সম্ভব? আবার সেই বিয়া একজন ভণ্ড আলেম, ভণ্ড প্রতারক একজন আলেম, আমাদের সমাজে একজন ভণ্ড আলেম আছে, দেখবেন যে মাথায় পাগড়ি বেঁধে বেঁধে ঘোরে। আমাদের সমাজে এই ভণ্ড আলেম তিনি এই বিয়ে নিজে দাঁড়িয়ে থেকে তিনি নিজে এই বিবাহ পড়িয়েছেন। তাদেরকে জিজ্ঞাসা করা দরকার, শরীয়ত যেখানে নাই, যেখানে তোমরা শরীয়ত মানো না, আল্লাহর আইন মানো না, সেই জমিনে তোমরা আর ভণ্ডামি করার সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না। আল্লাহর জমিনে এখন থেকে আল্লাহর আইন চলবে, কোন ভণ্ড পীরের আস্তানা বাংলাদেশের জমিনে থাকতে পারে
না। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশ স্বাধীন, সুতরাং স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে আমরা আল্লাহর আইন আমরা প্রচারণ করব, আল্লাহর আইনের বিপক্ষে কখনো চলব না। এই প্রত্যাশা রেখে আমাদের প্রত্যেককে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। আল্লাহ বলেছেন, তোমরা মুখ দিয়ে যা বলো মানুষকে, এটা নিজে আগে পালন করো, ও তারপরে মানুষকে হিদায়াতের পথে আহ্বান করো। এজন্য আমরা মানুষকে হিদায়াতের পথে আহ্বান করব। আজ থেকে আমাদের স্লোগান হবে, বাংলার জমিনে কোনো ভণ্ড পীরের আশ্রয় থাকবে না, ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই জমিনে আল্লাহর আইনের বিপক্ষে কোনো কাজ হবে না। আল্লাহর জমিনে পার্লামেন্ট থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে সকল জায়গায় আল্লাহ প্রদত্ত আইন চালু হবে। এই প্রত্যাশা রেখে, এই আহ্বান জানিয়ে আজকের বক্তৃতা, আজকের এখানে কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।